আমাদের ছাদে আগে অনেক রোদ আসতো, এখন আর ছাদে রোদ আসে না। তার কারণ পাশের বাড়ির ছাদে তোমার টিনের শেড দিয়ে দিয়েছে। টিনের শেড দেওয়ার জন্য এখন আর ছাদে সেরকম একটা রোদ আসে না। সেই এগারোটা না বাজলে পরে রোদ আসে না। এখনও রোদ আসেনি সেরকমভাবে, অল্প অল্প একটু রোদ এসছে। তো এই আর কি। আজকে ছাদের অবস্থা দেখলে তো ছাদটা ভীষণভাবে নোংরা হয়ে আছে, কেননা সব কিছু পটিং ফটিং সব কিছু করা হয় ছাদের মধ্যে। তোমার নিচেও করি, কিন্তু নিচে তো ঝাড় দিয়ে দিই, ছাদে উঠতে পারি না, সেই জন্য আমি ছাদে ঝাড় দিই না। মাঝে মাঝে ধরি ছাদটা। আজকে আজকে বলেছি আমার হাজবেন্ডকে যে ছাদে দুজনে মিলে চলো ধরে পরিষ্কার করে দিই। একটু বসে বসে কথা বলি। এত হুড়োহুড়ি করে সকালবেলা কাজকর্ম করি না, কি বলবো। হ্যাঁ, সেই সেই জন্য না মানে দৌড়োদৌড়ি করতে থাকি কাজ শেষ করার জন্য, কিন্তু কাজ শেষ করে কুল করতে পারি না। বাসনগুলো প্রায় বাসন প্রায় বাসনই আমি মেজে ফেলি, মাসির জন্য রাখি না। বাসনগুলো কী হয় বলো তো, আমি ন্যাকড়া দিয়েছি, আমি দেখ যত সাবান লাগে লাগুক, কিন্তু ন্যাকড়া নে, ন্যাকড়া নিয়ে ভালো করে ঘষে সাবানগুলো মুছে দিবি। কিন্তু সেই বাসন থালার মধ্যে, বাসনের মধ্যে, সমস্ত কিছুর মধ্যে না তোমার সাদা সাদা হয়ে থাকে, একদম ঘেন্না লাগে তখন খেতে। হ্যাঁ, সেই জন্য থালা টালাগুলো আমি মেজে নিই। আজকে আমার হাজব্যান্ড বলছে একদম একটাও ধরবে না, কিন্তু ধরবে না বললে কী হবে, কিন্তু আমাকে ধরতেই হলো। সব কিছু বাসনপত্রগুলো কিছু কিছু বাসন তো আমি তো সব মেজে নিলাম। আর ননস্টিকের যেগুলো থাকে, ননস্টিকেরগুলো তো ও তো ওকে যতই বলি না কেন যে একটা কিছু দিয়ে মাজবি, প্লাস্টিক প্লাস্টিক দিয়ে মাজবি, বা আমি দেইও ওটা, বলে কি না না এগুলো দিয়ে পরিষ্কার হচ্ছে না, আমি এটা দিয়ে ঘষে দিলাম। আমি বলছি না না দরকার নেই, আমি সেই জন্য আর এখন এখন তো আর একদমই দেই না, অনেক কড়াই নষ্ট করে দিয়েছে, এই সেজন্য একদমই দেই না আমি আর। তো আমাকে অর্ধেক বাসন মানে এইট্টি পার্সেন্ট, অর্ধেক কি এইট্টি পার্সেন্ট বাসন আমাকে মেজে নিতে হয়। আর বলবে গাছ কেন লাগিয়েছো, গাছ কেন লাগিয়েছো, তোমার তোমার খা খাটতে পারো তুমি। আমি যে খাটা না, গাছটাকে ভালোবাসি সেই জন্য আমি গাছ লাগাই। হ্যাঁ, আর ও খ্যাচ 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 করে ওঠে। কী করবো বলো, কিছু তো করার নেই। গাছ ছাড়া আমি বাঁচতে পারবো না। হ্যাঁ, আগে যখন মেয়ে থাকতো, মেয়ের সঙ্গে চেঁচাচেঁচি করতাম, সব কিছু করতাম। তা এখন আমি গাছ নিয়ে পড়েছি। গাছ আমি চিরদিনই ভালোবাসি, শিশু থেকে ভালোবাসি। সেই জন্য আমি বাড়িতেও, বাপের বাড়িতেও গাছ দেখে এসেছি, এখনও গাছ করছি। আগে যখন আমি ফ্ল্যাটে ছিলাম তখনও অল্প একটু জায়গার মধ্যেই দশ পনেরোখানা গাছ করে ফেলেছিলাম। এখন আমি এখানে এসেছি, এখানে আমি ছাদ ছাদ আছে, ছাদের মধ্যে আমি গাছ করি।
তো যাই হোক, গাছ নিয়ে অনেকক্ষণ বক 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 করে গেলাম। ওই গাছের মধ্যে কালকে কি করেছিলাম, বাদাম খোল দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম বাদাম খোল দেবো বলে, বাদাম খোল দিয়েছিলাম। তো আজকে দেখলাম কি বাদাম খোলের উপরে না প্রচুর ওই ছোট ছোট্ট একদম একদম গুঁড়ি গুঁড়ি একটা মাছির মতন হয়, জানি না ওগুলোকে কি বলে, ওইগুলো দেখি দেখছি ওপরে ভর্তি হয়ে আছে। তো সঙ্গে সঙ্গে আমি ওই ফলিডল পাউডারটা আছে যে, পাউডারটা ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিলে পরে চলে যায়। তোমরাও এরকম যদি পোকা মাকড় হ্যান ত্যান যদি থাকে তাহলে গাছের মধ্যে ওই বাদাম খোলের সঙ্গে তুমি তোমরা ফলিডল পাউডারটা মিশিয়ে দেবে, মিশিয়ে দিয়ে তারপর তোমরা গাছে দেবে, দেখবে গাছও ভালো ভালো থাকবে, কোনো কোনো পোকা মাকড় হ্যান ত্যান কিচ্ছু থাকবে না। আর পারলে পরে গাছের ওপরটাতেও ছিটিয়ে দেবে, মানে মাথাগুলোতে, যেগুলোর মাথাতে তুমি তোমরা হাত পাও, যেমন বেগুন গাছ, গাঁদা ফুল গাছ, হ্যাঁ এগুলোতে। তুলসী গাছেও যদি পোকা টোকা লাগে তুলসী গাছেও তোমরা দিয়ে দিতে পারো। তুলসী গাছও, আমার তুলসী গাছটা বাড়ে না বলে তুলসী কেন রোদ আসে না তো বাড়বে কি করে, হয়তো পাঁচ মিনিটের জন্য একটু রোদ আসলো, এরপরে তো আর রোদ রোদই আসবে না, ওই একটুখানি হয়। তো এখন আর বাদাম খোল তো গরম, সেই জন্য বাদাম খোলটা আজ সেই দিন আমি সর্ষের খোল দিয়েছিলাম, আজকে আমি কালকে আমি বাদাম খোল দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যেও একটু ফলিডল পাউডার মিশিয়ে দিয়েছি। সব গাছেই আমি ফলিডল পাউডার মিশিয়ে দিই, পোকা থেকে বাঁচার জন্য ফলিডল পাউডারই সব থেকে বেস্ট। তারপর শামুক, গুঁড়ি গুঁড়ি শামুক হয় না, সেই শামুকগুলোও তোমার ফলিডল পাউডারে চলে যায়, কোনো পোকামাকড় থাকে না। তারপর আমি দেখলাম আমার কুমড়ো গাছটার ওখানে দেখলাম প্রচুর পরিমাণে সেই কাঠ পিঁপড়ে হয়, যে লাল লাল কাঠ পিঁপড়ে কামড়ায় ভীষণ, ওই কামড়ালে জ্বর চলে আসে। ওইগুলো দেখছি লাইন কি লাইন মোটা হয়ে ছুটেছে। তখন তাড়াতাড়ি করে গিয়ে দেখলাম, ওই পাশটা বিশেষ যাওয়া হয় না সেই জন্য দেখি না আমি, তো ওইখানেও দেখলাম মানে অর্ধেকটা প্যাকেটের অর্ধেক পরিমাণ ফলিডল পাউডার পুরো পুরো দিয়ে দিয়েছি। আজকে গিয়ে দেখলাম একটা পিঁপড়েও নেই। তো তোমরা অবশ্যই কিন্তু গাছে ফলিডল পাউডারটা দেবে, গাছও খুব ভালো থাকবে। গাছে কিন্তু এটা কিন্তু খুব সাবধানে রাখবে, বাচ্চা কাচ্চার কাছ থেকে খুব দূরে রাখবে, একদমই একদমই দূরে দূরে রাখবে। যখন নাকি ব্যবহার করবে তখন তোমরা হাতটা কিন্তু মানে ব্যবহার করার পরে হাতটা কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে, ধুয়ে তারপরে তোমরা ফলিডল পাউডারটা ব্যবহার করবে। আর পারলে একটা মুখে, নাকে মুখে একটা মাস্ক লাগিয়ে নেবে, লাগিয়ে তারপরে তোমরা ব্যবহার করবে এটা। তো বলে দিলাম গাছের একটু। আর যদি গাছের তোমার ধরো গাছের পাতা কোনো কুঁকড়ে যাচ্ছে, ধরো লেবু গাছের পাতা, বেগুন গাছের পাতা, জবা গাছের পাতা, অনেক গাছের গাঁদা ফুল, এখন তো গাঁদা আছে, গাঁদা ফুলের পাতা, কোনো পাতা যদি কুঁকড়ে যায় তাহলে তোমরা কি করবে বলো তো, কাকা ওষুধ দেবে। দেখবে কাকা ওষুধ পাওয়া যায়, সবুজ রঙের মনে হয় কৌটোটা, আমার কৌটোটা শেষ হয়ে গেছে, না হলে তোমাদের দেখাতাম। কাকা ওষুধ দেবে। তারপরে আরও আরও অনেক রকম ওষুধ আছে, অত ব্যবহার করতে হয় না। তারপরে একটা ওই যে তারপরে একটা একটা তোমার ওই যে সাদা সাদা মাছি হয়, মাছির জন্য তোমরা একতারা ব্যবহার করবে। হুম, ওই এক লিটার জলে তোমার দশ বারোটা দানা দিয়ে দেবে, দানা দিয়ে সঙ্গে একটু শ্যাম্পু দিয়ে দেবে। শ্যাম্পু দিয়ে আজকাল স্টিকারও পাওয়া যায়, স্টিকার আবার দাম দিয়ে কিনতে যাবে কেন, শ্যাম্পু দিয়ে দেবে, তিন চার ফোঁটা শ্যাম্পু দিয়ে দেবে, দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নিয়ে গাছের মধ্যে স্প্রে করে দেবে, দেখবে সাদা মাছি একটাও থাকবে না। তারপরে তোমার মিলিবাগ হয়, মিলিবাগ মিলিবাগ হলে পরে ওই যে দেখবে মিলিবাগ তুলো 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 তুলোর মতন থাকে, কিন্তু আমরা ভাবি কি ওইগুলো কোনো ওইগুলো ওইগুলো তো ফাঙ্গাসই, কিন্তু প্রথমে আমি ভেবেছিলাম ওইগুলো বোধহয় চলাফেরা করে ঠরে না, এমনি কোনো বোধহয় গায়ে মানে গাছের ইয়েতে লেগে থাকে, কিন্তু না, ওই ওইগুলোকে তুলে নিয়ে আমি একটা দেওয়ালের ওপরে রেখেছিলাম, দেখছি ওরা চলে, হ্যাঁ, খুব স্লোভাবে চলে। হ্যাঁ, ওইগুলোতেও তোমরা ফলিডল পাউডার দিয়ে দেবে, আর না হলে টাফগড় ব্যবহার করবে। হ্যাঁ, টাফগড় বেশি না, এক লিটার জলে ওই দশ ফোঁটা দশ ফোঁটা দিয়ে টাফগড় ব্যবহার করবে, দেখবে টাফগড় ব্যবহার করলে তুমি হয়তো সকালে ব্যবহার করলে, যখন খুশি ব্যবহার করবে, আমি তো যখন খুশি ব্যবহার করি, কোনো নিয়ম টিয়ম মেনে আমি চলি না যে এই সময় দেবো ওই সময় দেবো, যখন সময় হবে তখনই আমি দিয়ে দিই। দুপুরবেলায় দুপুরবেলা যদি সময় থাকে দুপুরে দেই, রাতে যদি সময় থাকে রাতে দেই, বাড়ি চারিদিকে লাইট জ্বালিয়ে দিয়ে দেই। হুম, টাপগড় ভালো করে স্প্রে করে দেবে, দেখবে তোমার মিলিবাগ তার পরের দিনই সকালে, তো সকালে যদি স্প্রে করো তুমি বিকেলবেলা দেখবে ওইগুলো একটাও নেই। হুম, আর তারপরে এমনি তুমি ওই মিলিবাগের জন্য তুমি যদি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল ব্যবহার করো না, ফ্রিজের জল, ফ্রিজের ডিরেক্ট মানে ফ্রিজের যে বোতলটা কি বোতলের জলটা পুরো তুমি আমাদের ইয়েতে স্প্রে স্প্রে গানে যদি ভরে দাও, ভরে দিয়ে যদি স্প্রে করো, পরপর তুমি তিন দিন ব্যবহার করো, দেখো তুমি উপকার পাবে কি পাবে না। কোনো পয়সা খরচা করতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুমি ওই স্প্রে করে দেবে, দেখবে তোমার গাছের মধ্যে না একটা পিঁপড়ে থাকবে। তারপরে কালো কালো মোটা মোটা এক ধরনের পিঁপড়ে হয় না, ওইগুলোকে কি পিঁপড়ে যেন বলে, হ্যাঁ কালো কালো ধরনের হয়, ওইগুলোও মরে যাবে, লাল পিঁপড়ে মরে যাবে, কালো পিঁপড়ে মরে যাবে। তারপরে তোমার মিলিবাগ থাকবে না, সাদা মাছি থাকবে না, কিচ্ছু থাকবে না। আর সাদা মাছিটা বিশেষ করে থাকে তোমার পাতার তলার তলাতে তলাতে দেখবে তা ওইগুলো হয়। সাদা মাছি ওই তোমার জবা গাছে হয়, তারপরে তোমার পদ্ম গাছে হয়, বেগুন গাছে হয়, এই ধরনের গাছে হয়, সমস্ত গাছেই হয়। এই আর কি, এই এই সমস্ত জিনিসগুলো মানে ঘরোয়া। তারপরে তুমি এখন তো বলে আবার যে তুমি লঙ্কা, তারপরে তোমার কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে সেটা রস বের করে মিক্সিতে করে নিলে তো ভালো, রসটা বেরিয়ে গেল। এক চাম এক চামচ থেকে দু চামচ রস বের করবে, লঙ্কা আর রসুন মিলিয়ে, ধরো দশ বারোটা লঙ্কা নিলে আর দশ বারোটা রসুনের কোয়া নিলে, নিয়ে তুমি রস করলে, রস করে ওই এক লিটার জলের মধ্যে দিলে, দিয়ে তারপর তুমি ইয়ে দিয়ে দিলে, জল দিয়ে দিলে, এক লিটার করলে, হ্যাঁ, দু দু চামচ থেকে চার চামচ রস দিলে আর জল জল দিলে, জল দিয়ে তুমি তিন দিন পর পর স্প্রে করো, দেখবে কোনো রকম কিচ্ছু কোনো পোকামাকড় থাকবে না, কোনো ওষুধ লাগবে না, কিচ্ছু লাগবে না, তোমার পয়সা দিয়ে কোনো কিছু কিনতেই হবে না, ঘরের সমস্ত কিছু দিয়েই হয়ে যাবে। তারপর তুমি হলুদ জল স্প্রে করতে পারো, হলুদ জল স্প্রে করলে তোমার গাছের কোনো রকম ক্ষতি হবে না, পিঁপড়ে টিপড়ে সমস্ত কিছু চলে যায়। আজকে গাছ নিয়ে অনেক কথা বলে দিলাম, তাই না? হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। হ্যাঁ, আমার কিন্তু একটা রান্নারও চ্যানেল আছে একই নামে, গোপালী ময়না মুখার্জি। হ্যাঁ, আর এই চ্যানেলটাও কিন্তু তাই। হ্যাঁ, তোমরা সকলে তো এখন আমার বন্ধু হয়ে গেছো, তাহলে সব কথাই আমি তোমাদের কাছে শেয়ার করতে পারি। হ্যাঁ, রান্নার চ্যানেলটা কিন্তু অতি অবশ্য দেখো। কিন্তু আমি কিন্তু বেশিরভাগ মানে খুব সহজ সরলভাবে রান্না দিচ্ছি, কেননা সমস্ত সব কিছুতে সব সময় তো আমাদের বাড়িতে সব কিছু থাকে না। এত ধরো কাজু কিশমিশ, তারপরে ঘি ফি হ্যান ত্যান থাকে না। তো আমি খুব সহজভাবে রান্না দিচ্ছি যাতে প্রত্যেকটা মানুষ করতে পারে, প্রত্যেকটা মানুষ মানুষ রান্না করতে পারে। হ্যাঁ, সেইভাবেই আমি রান্না রান্নাটা দিচ্ছি। মানে ধরো নূতন যে গৃহবধূ সেও যাতে রান্নাটা করতে পারে, এইভাবে এইভাবে আমি রান্না রান্নাটা দিচ্ছি। তোমরা অতি অবশ্য করে দেখো কিন্তু। হ্যাঁ, আমার কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে, আমার পাশে থেকো, সাথে থেকো, সবসময় আমার কাছে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, আর এখন তো আমি যাচ্ছি গাছ, দুজনে মিলে কর্তাগিনি দুজনে মিলে এখন গাছ পরিষ্কার করব। এখন খানিকক্ষণ আগে গাছ পরিষ্কার করার খানিকক্ষণ আগে আমার আমাদের এখন প্রচণ্ড ঝগড়া হবে, প্রচণ্ড ঝগড়া হবে। ঝগড়া হওয়ার পর তারপরে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। কোনো কাজ করতে গেলে আগে ঝগড়া, তারপরে মানে ওই সেই কাজটা করব। তো এটাই হলো কথা। দেখো ঘড়িতে দেখতে পাচ্ছ তোমরা কটা বাজে, এটা উল্টোভাবে দেখা হচ্ছে, এগারোটা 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 দশ, কোথায়? হ্যাঁ, এগারোটা দশ দশ হয়েছে।
নিচে বসে কথা বললে না আশেপাশের লোকজন সবাই শুনতে পায়, আর এক একজন না এক এক রকম কথা বলে, তো ভাল লাগে না আমার। মানে যদি ক্যামেরা নিয়ে ইয়েতে যাই না, ছাদের ওপরে যাই, তাহলে না মানে আশে পাশের বাড়ি থেকে না খুব চিৎকার চেঁচামেচি করতে থাকে, মানে কেমন যেন একটুখানি। হুম, সেই জন্য আমি মানে ওপরে চলে এসেছি। এটা এক ওপরে আমার একটাই ঘর, এইখানে আমার মেয়ে থাকে। মেয়ে অনেক দিন ধরে আসছে না, সেই জন্য আমি কালকে কী করলাম, ঘর দুয়ার সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এখন আবার দুদিনের মধ্যে আবার মেয়ের বাড়িতে যেতে হবে, জামাই আবার চলে যাবে বাইরে, তো সেই জন্য আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব গোছাগুছি করলাম, ওর ঘরটা পরিষ্কার করে রাখলাম। আমার হাজ যাওয়ার কথা ছিল না, আমার হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল না, তখন ওর বাবা আমার ওর আমার হাজব্যান্ড বলছে যে আমি কি করব থেকে, কে রান্না করে দেবে, কি কে কী করবে। তো কাজের মাসিকে বলেছিলাম যে একটুখানি রান্না টান্না করে দিও, তো বলছে এর মধ্যে তো আমি কয়েক, আমি বললাম তুমি কামাই করো না, কিন্তু ও বললো যে আমি তো কয়েকদিন আর কয়েকদিন আসবো না, কোথায় যেন যাবে। আমি বলছি তাহলে আর কী করবো। তো আমার হাজব্যান্ড বলছে কি না না আমি তোমার সঙ্গেই চলে যাবো। আমি বলছি থাক বাবা, একসঙ্গে থাকাটাই বেটার। চলো অনেক বক বক করে নিলাম, এবার আমি নিচে যাই। রান্না তো হয়ে গেল সব কিছু, গাছগাছলা সব পরিষ্কার করে তারপর আজ থেকে সেদিনকে সিঁড়ি ফিড়ি সব ধুয়ে টুয়ে সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি। এবার আমি আস্তে আস্তে করে নিচে নেমে যাব। নিচে নেমে গিয়ে বলবো, জল পিপাসা পেয়ে গেছে ভীষণ জোর। হুম, এখন ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন জল খাবো, জল খেয়ে তারপর আমার এটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার কালকে আসবো।